কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, তবু তোমার বুকে পেয়েছি ঠাঁই মাগো, তবু তোমার বুকে পেয়েছি ঠাঁই। আমি বারে বারে তোমার বুকে জনম যেন পাই, আমি বারে বারে তোমার বুকে জনম যেন পাই। মা গো মা, দূরপ্রবাসে থাকি মাগো বড় একা একা, স্বপ্নে ছাড়া যায় না মাগো একটু তোমায় দেখা। দূরপ্রবাসে থাকি মাগো বড় একা একা, স্বপ্নে ছাড়া যায় না মাগো একটু তোমায় দেখা। জানি না মা কেমন আছো, সুখে কি বা দুঃখে বাঁচো, জানলে শান্তি পাই। অবুঝ মায়ের মুখে সুখের হাসি ফোটাতে যে চাই, আমি বারে বারে তোমার বুকে জনম যেন পাই। মা গো মা। অভাব নামে দানব আমায় আনলো এ প্রবাসে, ভাগ্যের চাকা ঘুরাই মাগো নিঃশ্বাসে বিশ্বাসে। অভাব নামে দানব আমায় আনলো এ প্রবাসে, ভাগ্যের চাকা ঘুরাই মাগো নিঃশ্বাসে বিশ্বাসে। পরেছ মা ছিন্ন শাড়ি, আমি কি তা দেখতে পারি? প্রবাসে এলাম তাই। অবুঝ মায়ের মুখে সুখের হাসি ফোটাতে যে চাই, আমি বারে বারে তোমার বুকে জনম যেন পাই।